ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رَبِّ ارحمهما كما ربياني صغيرا বিরহমুমা কা মারান রব্বইয়ানি সুমদিজ আল্লাহ কোনদিনের সিদের মধ্যে ঐতিহাসিক খুলা রাশের উদ্যোগে আল্লাহ 40 শত তাফসিনা ফিলেরাজ দ্বিতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনিত মালিকি আমরা যে সুসংগ গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কার গড়াই আশা আমার মতো দাঁড়ায় ভিক্ষুকে মধ্য দুইখানা হাত পাড়াইছে এ মালি মেখিরবানী করে আমাদের জিন্দগির গুলা মাখ পরব বেকারী তুমি তাকে দেখো পোড়া মানুষগুলো ঘরে চাই না আগে মা বোনরাও ঘরে চাই না ভর কলে যা টুকরা সন্তান যুবকরাও ঘরেছে কাঙ্গালের মতো হাত পাড়াইছি এ মালি তাওবা করতেছি আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো না ফুল মনি আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন তো পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া আরহামার রাহিমিন ইয়া মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদের রক্ষা করবে ও মালি আমাদের কুঠিন ময়দানে আমাদের কি তুমি গুণাগার বলে ডাকবে ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক

আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া বিচ্ছু একদিক দিয়ে চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ এক একে কামরা একটা সাপ চুল মানলে নিরানব্বই হাড় মাঠে নিচে চলে যায় নিচে বিচ্ছু কামরাবে আমি চতুর্দিকে বলবো চাও চাচাও কে আমার কাছে যাবে আমার ডাক কেউ শুনবে না ল এই জন্য আজকে চোখের পানিগুলো ছেড়ে কানতেছি তোমার নবী বলেছেন গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের নামের অবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাব করে দি করে মালি এই বড়া মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে আমার তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করিল আমাদের তো দ্বিতীয় কোন ক্ষুদা নাই যার কাছে গিয়ে মাফ যাব আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসাছি আগামী বছর এই না জমিনের নিচে চলে যাবে ও মালি মালি আল্লাহ আমাদের কেউ না তুমি বিনে আমাদের কেউ নাই একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে নে কুলে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া তোমার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছি আজকে মাপ চাই মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো ও মালি এই তাফসীর মাহফিলে যারা পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসীর শুনে যেন আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসীব করে দাও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসীব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা

এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য হাত সকল আর দিলের নেক মাকাসেদ পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতে কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা যারার মতো বানাই মালিকে আজকে মোনাজাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে বল জানি না এখানে আমরা যা হাত উঠেছি অনেকের অনেকেরি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে

বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দি আজকে বাড়িতে যাই কত টাকা থাকে কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জন্ম দুখিনি মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় করতে মনে চাইছে এটাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি পারে সব কিছু দিয়ে অন্ধকার খবরে শুকার আজকের মোনা যাতে বার ওই মা বাবার চাহারা গুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের নামের আশা হয়ে থাকে আমরা তোমার কাছে মা চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াত এ রব্বে করিম আল্লাহ যা শেষ করার পরে কি বরিয়া জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মউতের দেখা হবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা দিয়ে একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয় বর্ষী দুনিয়ার মানুষ নিষ্ঠোরের মতো আমাকে গোসল করাবে গুসুন আতুর গুলা দিয়া সাজাবে খাদ্য হাতি করে ও জানা ও জানাতা দিকে নিয়ে আসানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে আমি চলে যাবো আর কোনো দিন আসব ওই মুহূর্ত না আসার পূর্বে না কারবার নাই তু আল্লাহ পরহেজগার বানাই দিও কলমাওয়ালা বানাই দুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগর মুসাফিরের দোয়া আছে তোমার কাছে খুব সাদা ওয়ালাদের কে হাত তুলছি আল্লাহ আলেম ও হাত তুলছি পর্দার আড়ালের নেককার দ্বীনদার মা-বুনদের কে হাত الله جادر هات وسيلة ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم